আপনি একটা লাইভ সমস্ত চ্যানেলের সামনে বলতে পারলেন না, কিসের ভয়? মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি নরকে যাওয়ার মতন যোগ্যতা আর রাখলেন না। নীল সাদা শাড়ি পরে একটা শ্বেত বস্ত্রের মধ্যে নিজেকে আবরণে লুকিয়ে রাখছেন, আর আপনি নিজে লাল রক্ত নিজের গায়ে, মাথায়, মুখে লাগিয়ে দিচ্ছেন, বুঝতে পারছেন? সুপ্রিম কোর্ট যদি লাইভ স্ট্রিমে একটা ইউটিউব চ্যানেলে দেখা যায়, সেটাকে বলে লাইভ ল, চ্যানেলে দেখা যায়, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীর এই জুনিয়র ডাক্তারদের সঙ্গে পুরোটা লাইভ যাবে, সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখবে, ইচ্ছে করলে সারা ভারতের মানুষ দেখবে, এবং যারা বিদেশে বিভুঁইয়ে আমাদের এই দুঃখের সঙ্গে, যন্ত্রণার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়েছে, হাতে হাত মিলিয়েছে, তারা দেখবে। তাহলে আপনার আপত্তি কিসের ছিল মাননীয়া? যেভাবে যেভাবে আরজিকর হাসপাতালে সিবিআইয়ের হাতে আপনারা সিসিটিভি ফুটেজটা কেটে কেটে টুকরো করে করে মাত্র সাতাশ মিনিট পৌঁছেছেন, ভেবেছিলেন এই মিটিংটার কথাও মানুষের কাছে নিজেদের মতন করে টুকরো করে এডিট করে করে সুবিধা মতো প্রচার করবেন। আর এই ছেলেদের সাহসিকতা সম্মান করতে হয়। এই জুনিয়র ডাক্তার ছেলে মেয়েরা যারা এই দুদিন ধরে এই পরিমাণ আন্দোলন করে যাচ্ছে, এত শক্তি সঞ্চয় তারা করেছে এই মাতৃভূমি থেকে, ভাবতেও ভালো লাগে। আজ এরা অনেকক্ষণ অবধি চেষ্টা করেছিল যে ঠিক আছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কথার সম্মান রাখি, কিন্তু আপনাকে কে আপনাকে কে কোন ভয় তাড়না করে, কোন ভয় কি লুকিয়েছেন আপনি, তার ভয় আপনাকে তাড়না করে যে এই বাচ্চাগুলোর, এই ছোট ছোট স্টুডেন্টগুলোর, এই পিজিটি ডাক্তারগুলোর সাথে কথা বলার সময় আপনি একটা লাইভ সমস্ত চ্যানেলের সামনে বলতে পারলেন না, কিসের ভয়? আপনার তো সুবিধা হতো। এই ডাক্তাররা তাদের যুক্তি তর্ক যা যা বলছে সেটা যদি অযৌক্তিক হতো আপনার কাছে, মানুষ যদি কেউ অন্তত মনে সন্দেহ করে থেকে থাকে কোথাও, আপনার দলের লোকেরাও যদি কোথাও সন্দেহ মনে রেখে থাকে যে ডাক্তাররা অযৌক্তিক দাবি চাইছে, তাহলে তো সেটাও তাদের কাছে প্রমাণিত হয়ে যেত হয়ে যেত যে ডাক্তাররা ভদ্রভাবে, সুন্দরভাবে, শান্তিপূর্ণভাবে আপনার সাথে গিয়ে দেখা করে আপনি এ রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনার কাছে গিয়ে তাদের বক্তব্য রাখতে চায়, কই সেইটুকু সৎসাহস নেই? হুম, আপনার এই উকিল, কজন উকিল কি লাগিয়েছেন আপনি? কাকে বাঁচাতে লাগিয়েছেন? এই যে কপিল সিব্বল এবং আরো প্রচুর উকিল মহাশয়দের লাগিয়েছেন এই সুপ্রিম কোর্টে, কিসের বিরুদ্ধে? ন্যায় বিচার যাতে না পায় তার জন্য লাগিয়েছে। এই উকিলের খরচটা করেছেন কাকে বাঁচাবার জন্য? একজন প্রায় ধরা পড়ে গেছে এমন একজন আসামিকে বাঁচানোর জন্য। আপনি বারবার নিজে মঞ্চ বেঁধে নীল সাদা শাড়ি পরে একটা শ্বেত বস্ত্রের মধ্যে নিজেকে আবরণে লুকিয়ে রাখছেন, আর আপনি নিজে লাল রক্ত নিজের গায়ে, মাথায়, মুখে লাগিয়ে দিচ্ছেন, বুঝতে পারছেন না? আপনি এদের কেন বাঁচাচ্ছেন? কিসের কারণে বাঁচাচ্ছেন? আপনি কি কারণে এতগুলো উকিল দিয়েছেন? একটা তার জবাব দিতে পারবেন কি? কালকে যদি সৎ সাহস থাকে কোনো প্রেস ডেকে কনফারেন্স করে একবার উত্তর দেবেন, হ্যাঁ, যে কেন আপনি এই এত কোটি কোটি টাকার দিয়ে আপনি উকিল দিচ্ছেন, কাকে বাঁচানোর জন্য উকিল দিচ্ছেন? পশ্চিমবঙ্গবাসী জানতে চায়, আমাদের করের টাকায় আপনি উকিল নিয়োগ করছেন, আমরা জানতে বাধ্য, আপনি জানাতে বাধ্য। এই এই এক্স প্রিন্সিপাল মহাশয়, তাকে বাঁচাতে না তার কুকীর্তি করে ঢাকতে? আপনি দুদিন আগে মঞ্চ করে বলেছেন যে হ্যাঁ, আমি কোন সময় বলেছিলাম বদলা নয় বদল চাই, নিজে দুদিন পরে ফিরিয়ে নিয়েছেন আপনার কথা, বলেছেন হ্যাঁ আমি ফিরিয়ে নিলাম আমার কথা, তাহলে এবার এই কথাটা ফিরিয়ে নিন। আপনি যাদের হয়ে মা মাটি মানুষ বলে এসছেন এত বছর ধরে, সে শব্দ বাক্যগুলো ফিরিয়ে নিন। আপনার যদি এতটুকু লজ্জা থাকে, এতটুকু মমতা থাকে মনের মধ্যে, এতটুকু যদি মানবিকতা থাকে, তাহলে মা মাটি মানুষ এই শব্দবন্ধটাকে ফিরিয়ে নিন। আপনি কোনো মায়ের সম্মান রাখলেন না এখানে। হাজার হাজার লক্ষ লক্ষ মা এই রাজ্যে কেঁদে বেড়াচ্ছে, লক্ষ লক্ষ মা। আরজি করে নির্যাতিত ওই মেয়েটির মা বাবার কণ্ঠ তো আপনার কানে ঢোকে না, বোঝাই যায়। আপনি তাদের নিয়ে প্রতি প্রতিনিয়ত মিথ্যে কথা বলে যাচ্ছেন, সে তো সবাই জানতে পারছে আমরা টিভিতে। কিন্তু আরো লক্ষ লক্ষ ঘটনা ঘটে চলেছে পশ্চিমবঙ্গে এই ক বছর ধরে।
ডাক্তারি পরীক্ষায় পড়াশুনো না করে তাদেরকে টাকা পয়সা দিয়ে পাশ করানোর জন্য আপনি এতগুলো বছর ধরে শিক্ষা ব্যবস্থা নষ্ট করেছেন, স্বাস্থ্য ব্যবস্থা কোথায় নিয়ে যাচ্ছেন? যে আমাদের পরের প্রজন্ম যে ডাক্তারদের হাতে গিয়ে বড় হবে তারা তো কোনটা স্প্লিন বলে সেটা পর্যন্ত চেনে না, চেনে না তারা। তাদের হাতে আমাদের পরের প্রজন্মকে তুলে দিয়ে যাচ্ছেন আপনি। ইচ্ছে করে আপনার লোক সেটা করছে, আপনি টাকাগুলো পকেটে ভরছেন, আপনার লজ্জা করে না? আপনি তো নরকেও যাবেন না। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি নরকে যাওয়ার মতন যোগ্যতা আর রাখলেন না। আমরা বলে থাকি না, অপরাধ করো না, বেশি অপরাধ করো না, নরকে যেতে হবে। আপনি আজ যা করে চলেছেন দিনের পর দিন, আপনার নরকেও স্থান হবে না। দেখবেন আপনি আজকে নাকি বলেছেন যে পদত্যাগ মানুষ চাইলে করে দেবো, মানুষের কণ্ঠস্বর আপনার কানে ঢুকছে না? হ্যাঁ, করে দিন পদত্যাগ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনাকে একটু ক্ষমা ঘেন্না করে বলে দিলাম, যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে আপনার খুব মনে আঘাত লাগে, আপনি একটা কাজ করুন, স্বাস্থ্যমন্ত্রীর পদটা আপনি ছেড়ে দিন। ওখানে আপনি ফেইলিয়ার প্রতিদিন সেটা প্রমাণিত হয়ে গেছে, আপনি ফেইলিয়ার।